প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, সেই গাছটির নাম হচ্ছে গেটু গাছ বা বাট গাছ। প্রিয় দর্শক, আপনাদের অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। প্রিয় দর্শক, আজকে আমি এই বাট গাছ বা গেটু গাছ আপনাদের জন্য কী উপকার আসবে তা আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা যারা বিবাহিত জীবনে স্ত্রীকে কাবু করতে ব্যর্থ এবং কি বিবাহিত জীবনে সহবাসের সময় ভাইয়েরা আপনারা মেশিন দিয়ে খুব দ্রুত গতিতে পানি বেরিয়ে আসে এবং কি ভাইয়েরা আপনারা স্ত্রীর সাথে 1 থেকে 1.5 ঘন্টা সহবাস করতে পারেন না এবং কি ভাইয়েরা স্ত্রীর সাথে সহবাসের পূর্বেই আপনাদের মেশিন দিয়ে কয়েক সেকেন্ডের মাথায় পানি বেরিয়ে আসে। তো ভাইয়েরা, এ ধরনের গোপন সমস্যায় যারা ভুগে আছেন, তো ভাইয়েরা আপনারা বিছানায় তুফান তুলতে পারতেছেন না এবং কি ভাইয়েরা আপনারা স্ত্রীর মন জয় করতে পারছেন না এবং স্ত্রীর কাছে টাইগার পুরুষ, বীর পুরুষ হতে পারছেন না। তো ভাইয়েরা, এই গাছটি ব্যবহার করার পর আপনারা স্ত্রীকে কাবু করতে পারবেন এবং কি স্ত্রীর মন জয় করতে পারবেন অনায়াসে। তো ভাইয়েরা, এই গাছটি দিয়ে যদি আপনি কোনো উপকার না পান তাহলে আমাকে বলবেন, আমি কবিরাজি চিকিৎসা করা বাদ দিয়ে দেবো। তো ভাইয়েরা, বহু প্রতীক্ষিত একটি গাছ, পরীক্ষিত গাছ। তো ভাইরা, আপনারা অনেক যুবক রয়েছেন যারা নাকি দীর্ঘকাল হস্তমৈথুন করতে করতে ভাইরা আপনাদের মেশিনের অবস্থা বাজে করে ফেলেছেন এবং কি মেশিন আগের মতো দাঁড়ায় না, মেশিন আগের মতো উত্তেজিত হয় না এবং কি মেশিন একদম ছোটো হয়ে গেছে, মেশিনের মধ্যে আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে। তো ভাইরা, এই ধরনের সমস্যায় যারা ভুগে আছেন, যারা নাকি বিয়ে করতে ভয় পাচ্ছেন, তো ভাইরা তাদের জন্য খুবই উপকারে আসবে এই ভাট গাছ বা গেটু গাছ। তো ভাইরা, আপনারা একবার বিশ্বাস করে এই গাছের প্রতি ব্যবহার করা শুরু করে দেন। তো ভাইরা, আপনাদেরকে কী নামে ব্যবহার করতে হবে এবং কি স্ত্রীর সাথে বিছানায় তুফান তুলতে এবং কি 1 থেকে 2 ঘন্টা সহবাস করতে এবং কি প্রতি রাতে ভাইরা সহবাস করবেন অনায়াসে এবং কি আপনারা যতবার ইচ্ছে ততবার সহবাস করতে পারবেন। তো ভাইরা, তার কারণ হচ্ছে নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। ভাইরা, আপনারা নিয়মটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। তো ভাইরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে বাট বা গেটু গাছের শিকড় দেখতে পাচ্ছেন, মূলত আপনাকে এই বাট বা শিকড়ের গেটু গাছের শিকড় ব্যবহার করতে হবে। তো ভাইরা, এই শিকড়টি ব্যবহার নিয়ম হচ্ছে, ভাইরা আপনারা যে কোনো জায়গা থেকে এই বাট বা গেটু গাছ আপনারা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পর ভাইরা আপনারা পূব দিকে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে টান দিয়ে এক নিঃশ্বাসে টেনে তুলবেন। টেনে তোলার পর ভাইরা আপনারা যে শিকড়টি দেখতে পাচ্ছেন, তো ভাইরা একটি শিকড় দেওয়ার পর ভাইরা আপনারা একটি কালো সুতা নেবেন। কালো সুতা দিয়ে একটি তাবিজ নেবেন। তাবিজের মধ্যে ভরে ভাইরা আপনারা স্ত্রীর সাথে সহবাসের আধা ঘন্টা আগে মাজায় ধারণ করুন কালো সুতা দিয়ে। তো ভাইরা, বিশেষ করে শনিবার অথবা মঙ্গলবার রাতে আপনাকে মাজায় ধারণ করতে হবে। তারপর স্ত্রীর সাথে একবার সহবাস করেই দেখেন। তো ভাইরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা একটানা 1 থেকে 2 ঘন্টা সহবাস করতে পারবেন অনায়াসে এবং কি বিছানায় ঝড় তুলতে পারবেন, বিছানায় তুফান তুলতে পারবেন এবং স্ত্রীকে কাবু করতে পারবেন। স্ত্রী দুনিয়ার বুকে এমন কোনো নারী থাকবে না যে আপনাকে কাবু করবে এবং কি আপনাকে পরাজিত করবে। তো ভাইরা, বিশ্বাস করুন, আপনারা 2 থেকে 3 ঘন্টা সহবাস করতে পারবেন অনায়াসে। তো ভাইরা, আপনার স্ত্রী বিছানা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। তো ভাইরা, আমি যে নিয়মটি বলে দিচ্ছি সেই নিয়মে যদি এই গাছের ব্যবহার করতে পারেন তাহলে ভাইরা অবশ্যই যে সকল যুবক ভাইরা রয়েছেন যারা আপনাকে বিয়ের বয়ে এবং কি স্ত্রীকে সুখ ও শান্তি দিতে পারবেন কিনা সেই বয়ে এবং কি স্ত্রীর সাথে পেরে উঠতে পারবেন কিনা, মন জয় করতে পারবেন কিনা সেই বয়ে আপনারা বিয়ে করতে পারছেন না। তো ভাইরা বিশ্বাস রাখেন, এই গাছটি ব্যবহার করা শুরু করুন, তাহলে আপনাদের ভয় দূর হবে এবং কি আপনারাও স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন অনেকক্ষণ। তো ভাইরা আপনারা এই গাছের প্রতি বিশ্বাস রাখেন, তার কারণ হচ্ছে গাছ মানুষের সাথে বেমানি করে না, বহু প্রতীক্ষিত একটি অপরীক্ষিত একটি গাছ। তো ভাইরা অনেক হাকিমগণ গ্রামগঞ্জের দুর্বল পুরুষদেরকে এই গাছটি ব্যবহার করতে বলে। তো ভাইরা কারণ হচ্ছে যারা ভঙ্গু পুরুষ ছিল, বিবাহিত জীবনে নারীদেরকে সুখ দিতে পারেনি, তারা এই গাছটি ব্যবহার করার মাধ্যমে তারা আজ সফল পুরুষ হয়েছে, টাইগার পুরুষ হয়েছে, বীর পুরুষ হয়েছে, স্ত্রীর মন জয় করতে সফল হয়েছে। তো ভাইরা এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।